আমাদের দেশে বাত এবং দীর্ঘস্থায়ী শরীর ব্যথায় ভুগছেন এরকম রোগীর সংখ্যা প্রচুর। সাধারণ বাতজনিত সমস্যা যেমন ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথায় ভুগছেন, আপনার শরীরের ভেতর লুকিয়ে থাকা পুরনো বাতের ব্যথার সঠিক চিকিৎসা পেতে আজই চলে আসুন তারেক ফিজিওথেরাপি সেন্টারে।
চলে আসুন তারেক ফিজিওথেরাপি।
বাত এমন একটি ব্যথা যা যখন তখন আপনাকে থামিয়ে দেবে, আপনার দিন যাপনের শান্তি নষ্ট করে দেবে। আপনার শরীরের বিভিন্ন অংশে বাতের ব্যথায় আপনি নিয়মিত অশান্তিতে ভুগবেন। অনেক চিকিৎসা নিয়ে ভাবছেন বাতের ব্যথা ভালো হবার নয়। সুচিকিৎসায় বাতের ব্যথা সম্পূর্ণ ভালো হয়। কম খরচে সঠিক চিকিৎসা পেতে যে কোনো ধরনের বাত ব্যথার রোগী ফিজিওথেরাপির মাধ্যমে সুস্থতা লাভ করতে আজই চলে আসুন তারেক ফিজিওথেরাপি সেন্টারে।
ধরনের যে কোনো ধরনের বাত ব্যথা রোগী ফিজিও 14 দিনে সুস্থতা লাভ করতে আজই চলে আসুন তারেক physiotherapy centre.
Tarek physiotherapy centre, Shahid Shahidullah Kaiser সড়ক, ট্রাঙ্ক রোড, পুলিশ ফাঁড়ি সংলগ্ন, ফেনী।
Tarek physiotherapy centre, Shahid Shahidullah Kaiser সড়ক, ট্রাঙ্ক রোড, পুলিশ ফাঁড়ি সংলগ্ন, ফেনী।